তো দেখো বন্ধুরা, আমার এই দেখো তোমার চানা মশলার এটা আমার মশলাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি কি করব, এতে চানা মশলাটা ঢেলে দেব, কেমন? তো দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেবো, তাহলে আর চানা মশলা আমার তৈরি। এই দেখো আমার চানা মশলাটা হয়ে গেছে। আর দেখো মশলার কালারটা আমার কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা। আর চানা মশলা তো একটু রিচ করে না করলে ভালো লাগে না, জানো তো। তো এটা ভালো করে এখন ফুটবে, একটু মাখা মাখা করে করবো। আর তেজপাতাগুলো দেখো না আমার মতো লম্বা লম্বা, জানো বন্ধুরা, ভাববে ঠাকুমাটা কত লম্বা লম্বা তেজপাতা দিয়েছে, ঠিক আমার মতো লম্বা লম্বা তেজপাতা। হ্যাঁ, তো দেখো সবসময় আর গম্ভীর ভাব ভাল লাগে না, ওই জন্য এখন একটু হাসির কথা বললাম। তো দেখো আমার চানা মশলার কালারটা কেমন হয়েছে আমাকে অবশ্যই বলো, আর খেতে কেমন হয়েছে আমি তোমাদের বলবো।
বলো।
তো দেখো বন্ধুরা আমার চানা মশলাটা হয়ে গেছে। আমি এই গরম মশলা দিয়ে দিলাম। আমি কি করি জানো তো, গোটা গরম মশলা এনে ভেজে আর গুঁড়ো করে রাখি, তোমরাও রাখবে, গন্ধটাও ভাল লাগে, সেন্টটাও সুন্দর, আর তোমার চট করে তোমার কাজেও লেগে যাবে। আবার সে বাটা বুটির ঝামেলা। হ্যাঁ, আমি গরম মশলা এনে আর একটু কড়াতে ভেজে নিই, নিয়ে আর ওটা আমি গুঁড়ো করে কৌটোয় রেখে দিই। আমি কাজের বাড়িতেও তাই করি। তো দেখো আমার চানা মশলাটা একটু ঝোল ঝোল রাখলাম, টেনে নেবে। তো চলো এবার আমি ছাতুর পরোটাটা কেমন করে করি দেখাবো, আর তোমরা বলবে আমার এই চানা মশলাটা কেমন হলো একটু দেখে, কেমন তো দেখো বন্ধুরা, এই যে দেখো এইদিকে আমি এইভাবে রুটির মতন করে করে নিচ্ছি।
বলো।
আর দেখো কি সুন্দর হচ্ছে, একটু ছাতুগুলো বেরোচ্ছে না আমার, আর পরোটাটাও দারুণ হচ্ছে তৈরি। এই দেখো হালকা করে বেলতে হবে জানো তো, বেশি চেপে বেললে হবে না, বেশি চেপে বেললে না ছাতুগুলো বেরিয়ে যাবে। আলতো আলতো করে তোমরা বেলবে। আর দেখো কি সুন্দর হচ্ছে, একটু মোটা মোটা করে বেলো তাহলেই হবে। দেখো একটু ভেতর থেকে ছাতু বেরোচ্ছে না, আর খেতে দুর্দান্ত লাগে জানো তো, ছাতুর পরোটা না খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে তোমরা ছাতুর পরোটা তৈরি করে আর খেতে পারো। ছাতুর পরোটা সবের সঙ্গেই খাওয়া যায়, আলুর দমের সঙ্গে, এর সঙ্গে, সবের সঙ্গে। তো চলো আমি পরোটা করে তোমাদের দেখাচ্ছি।